দর্শক আসসালামু আলাইকুম, দেখছেন আপনাদের চ্যানেল আজকের বাজার দর। আমরা একটা আজকে আছি ঐতিহ্যবাহী একটি হাট, সরকার হাট গরুর বাজারে। আজকে শুক্রবার উনিশে এপ্রিলের হাটটা করছি। চেষ্টা করব বেশ কিছু মাংসের গরুর দরদাম নিয়ে আলোচনা করার জন্য। কেন ইতিমধ্যে কিন্তু আপনারা বেশ কিছু ভিডিও পেয়েছেন যেগুলোতে আমি আপনার পালা উপযোগী গরুগুলোর দাম দর নিয়ে কথা বলেছিলাম। এখন কিন্তু দেখানোর চেষ্টা করব হচ্ছে মাংসের গরুর দরদাম কেমন চলছে, ওইটা একটু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। সামনে কিন্তু বেশ নেপাল দেখতে পাচ্ছি, একটা মারাত্মক সুন্দর ভালো জাতের একটা নেপাল দেখাই আমি আপনাদেরকে। চমৎকার নেপালটা, বেশ সুন্দর একটা নেপালি গরু দেখানোর চেষ্টা করছি। আজকে কিন্তু বেশ ভালো জাতের এবং ভালো কিছু গরু দেখতে পাচ্ছি মাংসের জন্য। যারা গরু নিতে চান তারা কিন্তু সরকার হাটে চলে আসতে পারবেন। বেশ ভালো কিছু মাংসের গরু আছে, যেহেতু গরু সুন্দর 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 কিছু গরু রয়েছে, ভালো একদম স্বাস্থ্য সুস্বাস্থ্যবান কিছু গরু দেখতে পাচ্ছি। চেষ্টা করবো এগুলোর দরদাম নিয়ে একটু দু একটা গরুর দরদাম নিয়ে আলোচনা করবো আমরা। সামনে কিন্তু একটা গরু আছে শাহীওয়াল জাতের, খুব সুন্দর। এর পাশে আবার দেখছি নেপাল রয়েছে, বেশ ভালো কিছু নেপালের গরু দেখে। এদিকে কিন্তু আরো সুন্দর কিছু নেপালি রয়েছে। এইদিকে নেপাল শাহীওয়াল বড় বড় দেহের গরুগুলো কিন্তু দেখতে পাচ্ছি, বেশ ভালোই দেখাচ্ছে। এই যে গরু খুব সুন্দর এবং এগুলোর এক একটা প্রায় পাঁচ মণ সাড়ে পাঁচ মণ করে ওয়েট রয়েছে। ভালো দরদাম রয়েছে, মানুষজনও দেখছি বেশ। র্যান্ডামলি কিছু ভিডিও তৈরি করব বলতে আমি চেষ্টা করব আসলে আপনাদেরকে গরুর দরদাম নিয়ে আলোচনা করতে।
বালা হয়ে নাই দেড়শোর উপরে মোলা করিব,
বিশ দেড়শোর উপরে
দেড়শোর এবার মোলাইলেও তার হত, দেড়শোর উপরে হত হবে হত।
দেড়শোর উপরে মূলাইতে হবে।
হ হ হ হ।
সুন্দর। আজকের বাজার দর ভাইয়া
এই কাকু,
কত চাইলেন ভাই?
পঁচিশ বলছিলাম,
পঁচিশ বলছেন, কত বলছে দাম? এক ষাট চাইতেছে। মাশাল্লাহ, সুন্দর দাম দর হচ্ছে দর্শক গরুর। বড় ভাই এগুলোর দাম কেমন?
ভাই যেটা না এটার দাম
এটা কত পড়বে ভাইয়া?
এটা এটা চল্লিশের উপরে পড়বে
হ্যাঁ, চল্লিশের উপরে পড়বে। ওজন কেমন আছে ভাইয়া?
ভাই। এগুলো তো ওজন হবে না, এগুলো তো পালবার গরু।
ওজন পালার গরু।
হ্যাঁ,
আচ্ছা, পালা দাঁত নাই এগুলোর? একটা দুই দুই দাঁত।
দাঁত দুই দাঁত।
আচ্ছা, দুই দাঁত। দর্শক সুন্দর, মাংসের জন্য তো ব্যবহার করতে পারবে যেহেতু দাঁত।
মাংসের জন্য ওইটা, মাংসের জন্য ওইটা মাংসের জন্য ব্যবহার করতে পারবে, ফালার জন্য ব্যবহার করতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা তো নেপাল মনে হয় নাকি?
হ্যাঁ, মাংসের জন্যও হবে, এখন ফালবার জন্যও হবে।
হ্যাঁ, এটা দেওয়া দাম কেমন হবে ভাইয়া?
এবার এটা দেড়শো টাকা একবারে মূল দিলে তো ওই কথা বলতে পারবে।
দেড়শোর উপরে লাগবে। আচ্ছা, এগুলো তো এরকমই। আর ওদিকে বড়গুলো
বড় সব এগুলো উপরে
ওগুলা কত, সত্তর আশিতে পাবে?
সত্তর আছে, আবার ষাটও আছে।
দূর দূরান্ত থেকে আগত মেহমান ভাইরা, গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন।
আচ্ছা আচ্ছা, সুন্দর। এটার দাম কেমন দিচ্ছে?
গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন।
ওটার টাকা বেশ পড়বে।
বেশ পড়বে। কত পড়বে? তিরিশের উপরে।
রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ বাজার থেকে বাহির করবেন না।
তিরিশে, এক তিরিশের উপরে পড়বে। পালার জন্য নেপাল নাকি? দাঁত আছে?
দুই দাঁত।
দুই দাঁত, দুই দাঁত।
রসিদ ছাড়া থেকে কোনো গরু ছাগল মহিষ ধরা পড়ে
আর এ পাশে বড়টা দেখতে পাচ্ছি এটা।
ওইটা ওটা ষাট হাজার বলে কাস্টমারে, এক
চোরা গরু হিসাবে গণ্য করা হবে
আচ্ছা, এক ষাট।
ষাট
এবং সাথে বাজার পরিচালনা কমিটির পক্ষ
আপনি কত হলে দেবেন?
পঁচাশি হাজার বলে দিছে।
থেকে
পঁচাশি হাজার বলে দিচ্ছেন। দর্শক দাম নিলাম, এবার একটু আমি দেখাই আপনাদেরকে।
পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে।
দরদাম হয়ে গেল, কথা বললাম।
রসিদ সংগ্রহ করুন।
আপনারা সুন্দর
গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন।
পঁচাশি হাজার,
এক নাম্বার ও দু নাম্বার টেবিলের ভলান্টিয়ার ভাইরা প্রত্যেকটি গরু মহিষের রসিদ ভালো করে চেক করুন।
সুন্দর। যেহেতু দর্শক অ্যানাউন্সমেন্ট হচ্ছে, দর্শক আমি চুপ থাকি, আপনাদের গরুগুলো দেখাই, যেহেতু দাম দরদাম দেখাইছি আমি আপনাদেরকে।
প্রত্যেকটি গরু মহিষের রসিদ ভালো করে চেক করুন। দূর দূরান্ত থেকে আগত মেহমান ভাইরা গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন। বাজারের ভিতরে যারা রসিদের দায়িত্ব আছেন, রসিদ বিক্রি করার আগে জাল নোট চেক করে নেবেন। বাজারের ভিতরে যারা রসিদের দায়িত্ব আছেন, রসিদ বিক্রি করার আগে জাল নোট চেক করে নেবেন।
সুন্দর এগুলো দর্শক বেশ ভালো গরুগুলো একটু দেখাবো আপনাদেরকে।
দূর দূরান্ত থেকে আগত মেহমান ভাইরা গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন।
দরদাম হইলো দর্শক, এগুলো
রসিদ ছাড়া কোনো গরু ছাগল মহিষ বাজার থেকে বাহির করবেন না।
এগুলো দেড়শোর উপরে আসলে দর্শক, ষাট সত্তরের মধ্যে পাবে এগুলা।
রসিদ ছাড়া থেকে কোনো গরু ছাগল মহিষ ধরা পড়ে চোরা গরু হিসাবে গণ্য করা হবে এবং সাথে বাজার পরিচালনা কমিটির পক্ষ থেকে পাঁচ হাজার টাকা জরিমানা করা হবে।
আবার এদিকেও বেশ সত্তর আশিতে আপনারা পাবেন। উনি যেরকমটা বলছে আর কি, হয়তো আলোচনা করলে দুই চার পাঁচ হাজার কমে যাবে।
রসিদ সংগ্রহ করুন।
বেশ ভালো কিছু গরু কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি।
গরু ছাগল মহিষ কেনার পরে রসিদ সংগ্রহ করুন।
তো যারা বড় গরু খুঁজতেছেন মাংসের জন্য, যারা খুঁজতেছেন এরকম কিন্তু অসংখ্য গবাদি পশু এদিকটাতে রয়েছে। তো আবার এই পাশেও কিন্তু আরো খাইন আছে, যে খাইনগুলোতেও বেশ কিছু গরুর দরদাম কিন্তু হচ্ছে এবং সংগ্রহ চলতেছে। গরুর গরুর বাজার দর নিয়ে আলোচনা হচ্ছে, আমরা কথা বলতেছিলাম এদিকে কিন্তু বেশ। আবার এদিকে কালামবাইয়ের খাইনের দিকে চলে আসলাম আমরা। এদিকেও কিন্তু বেশ ভালো কিছু গরু রয়েছে, দুই চারটা গরুর দরদাম আলোচনা করব। সুন্দর, কি অবস্থা, কেমন আছো? বেশ ভালো। কি অবস্থা, অনেকদিন পরে হ্যাঁ? ঈদ করলে গিয়ে আল্লাহ দিলে বালা গিয়ে, মাশাল্লাহ সুন্দর। কত এটা? হুম,
একশো আশি, একশো সত্তর, ষাট।
আসসালামু আলাইকুম কালাম ভাই। আসি ভালো ভাই। দেড় লাখের, দেড় লাখের কোঠায় দর্শক সুন্দর। এটা একশো পঁচানব্বই দেওয়া দাম, ষাটের উপর। ওজন সাড়ে পাঁচ মণ থাকবে। বেশ সুন্দর সুন্দর কিছু গরু। দর্শক, কালাম ভাইয়ের গরুগুলো আসলে বাছা বাছা গরু থাকে। কালাম ভাইয়ের খাইনের আসলে সুন্দর গরু, কোনো গরু আপনি ডিনাই করতে পারবেন না, শুধু দরদাম একটু আলোচনা করে নিতে হবে। ডিনাই করার মতো কোনো গরু নাই এখানে, সবগুলো খুব সুন্দর এবং সুস্বাস্থ্যবান গরু এগুলো বেশ ভালো। এই পাশেও আবার বেশ কিছু ভালো জাতের গরু দেখতে পাচ্ছি, একটা লাল কালারের গরু বেশ। ও এবার দাম হতো দিতে এবে?
ইয়া
হ্যাঁ
ইয়া দুইশো চল্লিশ।
দুশো। ওজন?
ওজন ধরো সাড়ে সাত মন।
আচ্ছা, দেওয়া দাম কেমন হবে?
যাবা ধরো দুই লাখ বিশ।
দুই লাখ বিশ, বেশি নয় না?
না,
দর্শক, দরদাম হচ্ছে, কথা বললাম, এগুলো একটু আলোচনা করে নিতে হবে আর কি। আপনার বুঝতে পারতেছেন গরুর বাজারে আসলে এক একটা খাইনে এক একটা খাইনে এক এক রকম দাম হচ্ছে। এই একটাও এগুলো এরকমই আপনার ষাট পঞ্চাশ এক লাখ ষাট সত্তর এরকম বাজেট করতে হবে আপনাদেরকে। চাওয়া দামটা একটু ওনারা একটু বেশি চায়, কিন্তু দেওয়া দামটা একটু কম আছে। এগুলো এই সুন্দর একটা গরু, বেশ ভালো কিছু গরু নিয়ে এই কথা বলছিলাম। এই যে একটা, এগুলো সব মাংসের জন্য যারা নিতে চান, মাংসের গরু যারা খুঁজতেছেন সরকার হাটে চলে আসতে পারবেন। বেশ ভালো কিছু গরু আমার সামনে কিন্তু রয়েছে। একদম এদিকেও একটা গরু দেখাই, দরদাম হচ্ছে, দেখাবো কিছু গরু। বেশ সুন্দর মাংসের গরু, মাশাআল্লাহ সুন্দর গরুর কালেকশন দেখতে পাচ্ছেন দর্শক, মানে বেশ ভালোই দরদাম হচ্ছে এটা। তো দর্শক, এরকম অসংখ্য গবাদি পশু রয়েছে। ভাইয়া, লালটার দাম কেমন দিছে এটা?
একশো পঁচানব্বই। এটা
একশো পঁচানব্বই চাওয়া দাম, দেওয়া দাম কেমন হবে এটার?
দেওয়া সত্তর হবে।
সত্তর হবে, সত্তর হলে পেয়ে যাবে দর্শক। এগুলো কি প্রায় সেম ক্যাটাগরির দাম?
হ্যাঁ সেম, একশো ষাট দেড় লাখ এরকম।
আচ্ছা, একশো ষাট দেড় লাখের মধ্যে আলোচনা করে নিতে হবে, দুই চার পাঁচ হাজার টাকা কম বেশি হবে।
হ্যাঁ
আচ্ছা দর্শক, কালাম ভাই যেহেতু বিজি মানুষ, ওনার সাথে কথা বলা যাবে না এখন, উনি কাস্টম।
কালাম ভাইয়ের একটা ফার্স্ট স্টাফ আছে, ওটা তুমি দেখাইতে পারো না মাঝে মধ্যে?
আচ্ছা,
এবারে দেখাই না, মেন মেন
মাস্টার ওনার মাথা একটু গরম, এই জন্য ওনার সাথে কথা কম বলি আমি।
না না ওদের হয়, এবারে মাথা ঠিক আছে, এবারে দেখা।
বেশ দর্শক, তো এরকমই বেশ কিছু গবাদি পশু আমরা আপনাদেরকে দেখাবো। তো এই পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। মাংসের গরু দরদাম চলছে, এগুলো এক লাখ সত্তর ষাট পঞ্চান্নর মধ্যে আপনারা নিতে পারবেন। এগুলোতে এক একটাতে সাড়ে পাঁচ মণ ছয় মণ করে ওজন আছে। এগুলো সবগুলোই সেম ক্যাটাগরির একটা দেখাচ্ছে,
গুস্তর ফার গুস্তর ফার।
সুন্দর, বেশ চমৎকার কিছু গরু দেখছিলাম। তো দর্শক, এরকমই অসংখ্য গরুর ভিডিও কিন্তু আমরা আপকামিং মাংসের জন্য যারা গরু খুঁজতেছেন আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা এখানে শেষ করছি। শেষ করার আগে সবাইকে সব সময় যে কথাটা বলি আপনাদেরকে, আপনারা সবাই দেখে শুনে আপনার গরুগুলো সংগ্রহ করবেন, যাচাই বাছাই করার মাধ্যমে গরু নেবেন এবং একটা করে সাবস্ক্রাইব করবেন, একটা করে কমেন্ট করে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হচ্ছে আর একটা ভিডিও।